আপনার মুখের ঘা জীবনের তরে চলে যাবে, কোনোদিন কোনো ওষুধ লাগবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, এই মুখের মধ্যে ঘা হয়, জিহ্বায় ঘা হয়, এই গালচির মধ্যে ঘা হয়। অনেকেই কি করেন, ব্রাশ করতে কষ্ট হয় ঘা হলে, খাবার খাইতে কষ্ট হয়। এই যে যন্ত্রণাদায়ক মুখের মধ্যেকার ঘা, এত ওষুধ খান, ওষুধ খেয়েও এই ঘাটা ভালো হয় না। তো আমি আপনাদেরকে এই ঘা শুকানোর জন্য বা ঘা ভালো করার জন্য ঘরোয়া একটি উপায় শিখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো মনে করবেন আমার তো মুখের ঘা নেই। বন্ধুরা, আজকে আপনার ঘা নেই, আগামীকাল ঘা কিন্তু হতে পারে। অতএব ওষুধটা শিখে রাখা কিন্তু ভালো, শিখে রাখুন, ভালো কাজে লাগবে। তো বন্ধুরা, ওষুধটি সম্পর্কে জানার আগে যারা আমাকে এখনও ফলো করেননি বা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই ফলো করুন এবং সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, যাদের মুখের মধ্যে ঘা, লক্ষ লক্ষ টাকার ওষুধ খেয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, মাউথ ওয়াশ দিয়ে অনেক মুখ কুলি করেছেন, কিন্তু কোনোভাবেই মুখের ঘা ভালো হয়নি, এই বন্ধুদেরকে বলবো আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে হলো সোহাগা। বাজার থেকে সোহাগা কিনবেন। এই সোহাগা বাসায় নিয়ে এসে ভেজে খই বানাবেন। খই বানানোর পরে এটাকে ভালো করে গুঁড়ো করবেন, চালনি দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে একটি বায়ুরোধী পাত্রে অর্থাৎ কাচের পাত্রে রেখে দিবেন। সেখান থেকে অল্প পরিমাণ পাউডার হাতের তালুতে নেবেন আর অল্প পরিমাণ মধু এরকম হাতের তালুতে নেবেন। এটা কি করবেন, ভালো করে মিশিয়ে যে জায়গায় মুখের মধ্যে যে জায়গায় যে জায়গায় ঘা আছে এই মুখের মধ্যে এইভাবে কিছুক্ষণ লাগা দিবেন। লাগায়া 5 থেকে 7 মিনিট রেখে দিবেন। অবশেষে দেখবেন মুখের মধ্যে পানি জমছে, এই পানিটা এরকম কুলকুচি করবেন। কুলকুচি করার পরে এটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে হালকা লবণ দিয়ে কুসুম গরম পানি করে এটা কি করবেন, মুখে আবারও কুলি করবেন। এইভাবে যদি 5 থেকে 7 দিন আপনি কুলকুচি করতে পারেন, আপনার মুখের ঘা জীবনের তরে চলে যাবে, কোনোদিন কোনো ওষুধ লাগবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।